আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকদিন ভাই জানতে চেয়েছেন যে প্রোফাইল আকারে মৃত ব্যক্তির ছবি কি রাখা যায়? আমি বিষয়টা ক্লিয়ার হতে পারিনি যে এই মৃত ব্যক্তির ছবি মানে কি পরলোকগত ব্যক্তির ছবি নাকি মৃত লাশের ছবি। তো মৃত লাশের ছবি এটা রাখা ঠিক নাই, এমনকি ফটো আকারও আমাদের রাখা ঠিক নাই। কারণ এর মাধ্যমে কি হয়, এ শোক দুঃখ মানে যতবার দেখা হবে ততবার জাগরুক হবে, জেগে উঠবে। আর ইসলাম চায় না এমন বিষয় যার মাধ্যমে শোক স্মরণ করানো হয়। তো মৃত ব্যক্তির এভাবে লাশের ছবি, মৃত মুখ, মৃত লাশের ছবি ব্যবহার করা এটা মোটে উচিত নয়। আর সম্ভবত এই ভাইজানের উদ্দেশ্য হলো যে মৃত ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তি মারা গিয়েছে তার ওই পুরাতন ছবি ইত্যাদি আপলোড করা যায় কিনা। তো ছবি রাখার বিষয়টি, ছবি তোলার বিষয়টি বিতর্কিত, ছবি রাখার বিষয়টি বিতর্কিত, অতএব এই বিতর্কিত পথে হাঁটা উচিত নয়। একান্ত প্রয়োজন ছাড়া মৃত ব্যক্তির, পরলোকগত কোনো ব্যক্তির এভাবে ছবি ব্যবহার করা উচিত নয়। নিজের ছবি ব্যবহার করা ওটা জরুরতের ভিতরে সীমাবদ্ধ রাখাটা ভালো, কারণ ওলামাদিনের ভিতরে ইখতিলাফ রয়েছে, বর্তমান ছবিগুলি বৈধ না অবৈধ। যদিও বেশ কিছু ওলামাদিন বলেন যে বর্তমান ফটোগ্রাফির মাধ্যমে যে ছবিগুলি তোলা তোলা হয়, অনুরূপভাবে ভিডিও আকারে যেগুলি তোলা হয়, এগুলি আসলে ওই নিষিদ্ধ ছবির আওতাভুক্ত নয়। যে নিষিদ্ধ ছবির শাস্তি হয়েছে, বিভিন্ন হুমকি ধমকি হয়েছে যে যে ব্যক্তি ফটো অঙ্কন করবে সে জাহান্নামে যাবে এবং তাকে বলা হবে যে এই আহিয়মা খালাকতুম, তাদেরকে বলা হবে যে তোমরা যা সৃষ্টি করে সেগুলিতে জীবন দাও। কুল্লু মুসাওয়িরিন ফিন্নার, প্রত্যেক ফটো অঙ্কনকারী জাহান্নামে যাবে ইত্যাদি। তো এই জাতীয় হুমকি ধমকি সম্বলিত হাদিসগুলি এই জাতীয় ফটোর ক্ষেত্রে প্রযোজ্য নয়। কারণ তারা বলেন যে বর্তমান যে ফটো, এটা বলা যেতে পারে ওই পানির ভিতরে যে ছবি ভেসে ওঠে, অনুরূপভাবে আয়নাতে যে ছবি প্রতিবিম্বিত হয়, এই ছবিটাকে আধুনিক বিজ্ঞান মানে বিজ্ঞানের উন্নতি সাধনের সাথে সাথে এই প্রযুক্তি মানুষের হাতে এসে গিয়েছে যে সেই আয়নার ছবিটাকে অনুরূপভাবে পানির ভিতরে ভেসে ওঠা ছবিটাকে আটকে দেওয়ার ব্যবস্থা করছে, অর্থাৎ হাবসুজিল মানে ছায়া আটকে দিয়েছে। এটা আলাদা কোনো ছবি নাই, আলাদা কোনো আর্ট করা কোনো জিনিস নাই, এটা বৈধ রয়েছে বেশ কিছু ওলামা কেরামের দৃষ্টিভঙ্গি। আবার অনেক ওলামা দিন মনে করেন যে না, ছবি ছবি, সুতরাং বিতর্কিত পথে আমাদের যাওয়া উচিত নয়, সহজেই যাওয়া উচিত নয়। হ্যাঁ, এরপরে যারা জায়েজ বলেছেন তারা বলেন যে যে সমস্ত ফটোগুলো দেখা যায়, সে মানুষ দেখা যায়, তাদের ফটো রাখা জায়েজ। তার মানে কোনো ব্যক্তি যদি ফটো রাখে তাহলে তার ওই ফটোগুলি রাখা বৈধ যেগুলির সাথে দেখা করা তার জন্য বৈধ রয়েছে। সুতরাং কোনো পুরুষ ব্যক্তি তার নিজের বাপের, মায়ের, অনুভব বোনের, খালা, ফুফু ইত্যাদির ফটো রাখতে পারে যাদের সাথে বিবাহ আজীবন হারাম। কিন্তু যাদের সাথে বিবাহ হারাম নাই বরং বৈধ রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হালাল, যেমন খালাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, এদের ফটো রাখা যাবে? রাখা যাবে না। যেগুলি হারাম সেগুলো রাখা যাবে না। অনেক কোনো নগ্ন ফটো রাখা যাবে না, বিশেষ করে বেগানা কোনো নর নারীর নগ্ন ফটো রাখার ইসলামে অধিকার নেই, ইসলামের বিধান নেই। এক কথায় নগ্ন ফটো থেকে পরহেজ করতে হবে। তো যেগুলি দেখা হারাম, যেগুলি নর নারীর দিকে দেখা হারাম, সেগুলির ফটো রাখা হারাম, এটা খেয়াল করতে হবে। আর অযথা অকারণ এভাবে ফটো দিয়ে প্রোফাইল বানানো এটা উচিত নাই, এটা উচিত নাই। বিশেষ করে মৃত ব্যক্তি মারা গেছে, কখন মারা গেছে ওর ওর ওই ছবি ধরে ধারণ করে রাখা হয়েছে, প্রোফাইল আকারে রাখা হয়েছে, এগুলো ঠিক নয়। এগুলি বলা যেতে পারে ইসলামের শিক্ষা দীক্ষার বিপরীত। এমনি যদি কেউ এ ফেসবুকে বা ফেসবুক আইডিতে ইত্যাদিতে পরিচিতের জন্য, যে অনেকে হয়তো তাকে চিনতে পারবে না ফটো না থাকলে, আর চিনতে পারলে তখন তার সাথে অনেক কথাবার্তা শেয়ার হয়, বিশেষ করে কোনো যদি আলেম হয়, মুফতি হয়, তাহলে তার ফটো দেখে হয়তো বা তার নিকটে ফতোয়া তলব করতে পারে। তো এই জাতীয় বিভিন্ন শারঈ স্বার্থে সীমিত পরিসরে এই ফটোগুলি রাখা বৈধ। এরপরে বিতর্ক কিন্তু রয়ে গিয়েছে এক্ষেত্রে। সুতরাং এই জাতীয় ফটো অকারণে প্রোফাইল আকারে ব্যবহার করা থেকে আমাদের বিরত থাকতে হবে, যথাসাধ্য বিরত থাকা উচিত এবং এগুলির ব্যবহারকে সংকুচিত করা উচিত। কারণ কিছু আলামাদিন যদিও বৈধ ফটোকে বৈধ বলেছেন, হালাল স্বার্থে ফটোকে বৈধ বলেছে, কিন্তু এরপর কিছু আলেম তো আছে যারা টোটালি না করেন এবং হারাম মনে করেন। সুতরাং ইখতিলাফ এই বিষয়ে বেঁচে থাকার এটাই তো পথ, যেগুলি পরিহার করতে হবে। তো ফটো বিষয়ে আমি একাধিকবার বলেছি, সেখান থেকে আরো বিস্তারিত জানাতে পারে। তবে এখানে এতটুকু বলবো যে এভাবে প্রোফাইল আকারে বিনা কারণে ফটো ব্যবহার করা উচিত নয়, না জীবিত না মৃত। আর বিশেষ করে পরলোকগত ব্যক্তির এভাবে ফটো রাখার পিছনে কোনো ধর্মীয় সার্থকতা নেই, উদ্দেশ্য নেই, শারঈ কোনো স্বার্থ নেই বলে আমি মনে করি। সুতরাং এটা অবশ্যই পরিত্যাজ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।